দেখছেন এবং জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে দেওয়া হবে। করবেন, সবারটাই স্টেপ বাই স্টেপ নেব। সাবস্ক্রাইব বাটন প্রেস করবেন এবং ডেট অফ বার্থ টাইম প্লেসটা লিখবেন, আপনাদের জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে দেওয়া হবে। Jibon Jiggasa Astrosoluation চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন Comment বক্সে ডেট অফ বার্থ টাইম প্লেসটা লিখে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিতে ক্লিক করবেন এবং আমার ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে নিজের নিজের জীবনের সম্বন্ধে কিছু জানতে চাইলে অবশ্যই ডেট অফ বার্থ টাইম প্লেসটা লিখবেন, স্টেপ বাই স্টেপ সবারটা নেব। Jibon Jiggasa Astrosoluation চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন সবার ডেট অফ বার্থ টাইম place লিখবেন, সবাই সবার ডেট অফ বার্থ টাইম প্লেসটি লিখবেন এবং আপনাদের জন্মকুষ্ঠী সম্বন্ধিত কোশ্চেন করতে পারেন। দাদা আজকে আমারটা করে দিন। হ্যাঁ, আপনারটা করে দেবো। সুদীপন লিখেছেন 6/3/2002, পশ্চিম মেদিনীপুর, 4:08 PM, government job কি পাবো? ঠিক আছে, আপনারটাও নেব। সৌভিক লিখেছে, সৌভিক অধিকারী, যে দাদা আমি ফার্স্ট কমেন্ট করেছি। ঠিক আছে, আপনারটা আমি ফার্স্টেই নেব, আমি আপনাকে বললাম ফার্স্টেই নেব। 21/7/2005, 12:45 PM, Kolaghat, West Bengal. আমি বিদেশে সেটেল হয়ে সাকসেস পেতে চাই, আমি কি পারবো? ঠিক আছে, আপনারটা আমি নেব যে আপনার বিদেশের যোগ আছে কি না, আপনি ফরেন সেটেলমেন্ট হতে পারবেন কি না এবং সাকসেস আপনি উইলবিতে অ্যাচিভ করতে পারবেন কি না। সবারটা আমি স্টেপ বাই স্টেপ দেখব। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে ডেট অফ বার্থ টাইম প্লেসে লিখবেন, সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং ডেট অফ বার্থ টাইম প্লেসে লিখুন এবং হোয়াটসঅ্যাপে প্রপারলি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে দিয়ে আমি হোয়াটসঅ্যাপেও আসতে পারেন। ঠিক আছে, আপনার জন্মকুষ্ঠী তৈরি করে এবং সমস্ত কিছু রকমের অ্যান্সার হোয়াটসঅ্যাপ থেকে আপনারা পাবেন A to Z। তো Jibon Jiggasa Astrosoluation চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং ডেট অফ বার্থ টাইম প্লেসে লিখে দেবেন। ঠিক আছে, শুক্লা দাস লিখেছেন 7/10/1995, টাইম 11:30 PM, place Kalyani. আগামী দিন কেমন যাবে? আধ্যাত্মিক পড়াশোনা করছি বলে বাড়িতে কেউ মানে না, অশান্তি হচ্ছে, কবে ঠিক হবে? হ্যাঁ, আপনারটা আমি স্টেপ বাই স্টেপ নেবো, সবারটাই স্টেপ বাই স্টেপ নেব। কিন্তু কথা হচ্ছে এটাই যে একটু একটু টাইম দেবেন, কেননা দেখুন এতগুলো কোশ্চেন আপনি করেছেন যে আগামী দিন কেমন যাবে, প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন, আধ্যাত্মিক পড়াশোনা করছি, এটাও আপনি লিখেছেন যে আপনার আধ্যাত্মিক পড়াশোনার যোগ আছে এবং আপনি সেটা নিয়ে পড়াশোনা করছেন। বাড়িতে কেউ মানে না, অশান্তি হচ্ছে, আরেকটা কোশ্চেন। কবে ঠিক হবে, আরেকটা কোশ্চেন। মানে আপনি নানান রকমের কোশ্চেন করেছেন, পার্টিকুলার আমি একটা করে কোশ্চেন আমি নিই, ঠিক আছে, কিন্তু এতগুলো কোশ্চেন করেছেন। তো অতএব আপনি হোয়াটসঅ্যাপে কাইন্ডলি যোগাযোগ করুন। আপনার এতগুলো কোশ্চেনের জন্য জন্মকুষ্ঠী তৈরি করে সমস্ত রকমের বিশ্লেষণ করার পরে আমি আপনাকে অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে। তার জন্য টাইমও লাগবে প্রপারলি। তো ভাস্কর দেবনাথ, আমি সৌভিকেরটা নিচ্ছি কেননা সৌভিক সবার আগে ফার্স্টে কমেন্ট করেছে, উনি বলেছেন। আর রিয়া কুণ্ডু কমেন্ট করেছে 28/6/1998 11টা PM, হুগলিতে কেরিয়ার, হেলথ, ম্যারেড লাইফ নিয়ে একটু বলবেন। মানে অনেকগুলো কোশ্চেন করেছে, কেরিয়ারের কোশ্চেন করেছেন, হেলথের, ম্যারেজ লাইফ। তো পরপর এতগুলো কোশ্চেনের অ্যান্সার আমি এখানে করি না, আমি পার্টিকুলার একটা মেন কোশ্চেনের অ্যান্সার আমি করে দিই। তো আমি সৌভিকেরটা নিচ্ছি এবং যারা যারা লাইভটি দেখছেন সবার কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং ডেট অফ বার্থ টাইম প্লেসটি লিখুন, স্টেপ বাই স্টেপ সবারটাই আমি নেব। তো 21/7/2005 সৌভিক অধিকারী 12:45 PM, উনি লিখেছেন কোলাঘাটে ওনার বার্থ প্লেস, আমি বিদেশে সেটেল হতে চাই, সাকসেস পেতে চাই, আমি কি পারবো? মানে উনি ফরেন সেটেলমেন্ট হতে চাই। তো দেখবো ওনার জন্মকুষ্ঠিতে ফরেন সেটেলমেন্টের যোগ আছে কি না এবং উইল বিতে উনি সাকসেস হবেন কি না ফরেন সেটেলমেন্ট থেকে। তো আমি জন্মকুষ্ঠিটা ওনার আমি ওপেন করে নিচ্ছি। সৌভিক অধিকারী, এটা আপনারটা আমি আগেও একবার দেখেছি। তো সৌভিক অধিকারী 2005, 2005, ঠিক আছে, 12টা 5। সৌভিক অধিকারী 21/7/2005 নিয়ে নিচ্ছি। তো সৌভিক অধিকারীটা আমি ওনার কোশ্চেন আমি পার্টিকুলার নিয়ে নেব। উনি বিদেশে যেতে চাই এবং সাকসেস হতে চাই, সেটা পারবেন কি না। তো এর জন্য জন্মকুষ্ঠিটা আমি ওপেন করে নিয়েছি। আপনি লাইভে থাকলে সরাসরি হাই বা হ্যালো অ্যান্সারটি দেবেন, ঠিক আছে। তো আমি বুঝতে পারবো আপনি আমার কথা শুনতে পাচ্ছেন এবং আপনি লাইভে আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা লাইভে আছেন সবাই ডেট অফ বার্থ টাইম প্লেসটা লিখুন, সবারটা আমি স্টেপ বাই স্টেপ দেখব। হাই, উনি হাই লিখেছেন, তো ওনারটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। হাই আছি।
তো ওনার জন্মকুষ্ঠিটা আমি ওপেন করে নিয়েছি। ওনার হচ্ছে ফার্স্ট হাউসে 7 নম্বর সংখ্যা লেখা আছে, তুলা লগ্ন, রাশি হচ্ছে ওনার মকর রাশি, শনি এবং শুক্র, শনি এবং শুক্র লগ্ন, ঠিক আছে, শনি আর শুক্র লগ্ন। তো রাশি লগ্ন অনুযায়ী কম্বিনেশন খুবই ভালো আছে। আর তুলা লগ্নের মানুষের জীবনের ক্ষেত্রে দেশ বিদেশ ভ্রমণ হয়, কেননা শুক্র তো, শুক্র অর্থাৎ ভ্রমণশীলেরা জীবনের ক্ষেত্রে ভ্রমণ হয়, একাধিকবার জীবনে অনেকবার বাড়ির থেকে দূরে যায় এবং ভ্রমণশীল হয়। সব কিছুতে এরা উপভোগ করতে ভালোবাসেন, সাজতে গুজতে, খাওয়া দাওয়া, লাক্সারি আইটেম এদের জীবনে থাকে, লাক্সারি সুখ এরা জীবনে পায়, অতিবাহিত হয় এবং এরা জীবনে দেশ বিদেশ ট্যুর করে বা ঘুরতে যায় কোনো কর্মরূপেও। তো লগ্নটার দিক থেকে আমি সাইন পেলাম যে ওনার বিদেশে যাওয়ার যোগ আছে। তো আমরা বিদেশের জন্য আমরা 12th house দেখে থাকবো, 8th house দেখে থাকবো, 7th দেখে থাকবো, 9th house দেখে থাকবো। 1 2 3 4, এই চারটি ঘরে কানেক্ট থাকলে পরে বিদেশে মানুষ যেতে পারে। এবং ফার্স্ট লর্ড বসে আছে ওনার 11th হাউসে। তো 11th house 1 2 3 4 5 6 7 8 9 10 11, মানে ওনার জন্মজীবন থেকে অনেক দূরে উনি বসে আছেন। তো বিদেশে অর্থাৎ বাড়ির থেকে দূরে যাওয়ার যোগ ওনার আছে, উনি স্বয়ং উঠে 11th হাউসে বসে আছে। তো অতএব ওনার বিদেশে যাওয়ার যোগ এখানে অ্যাসাইনমেন্ট মিলে গেল। এবং 12th হাউসে দেখুন বৃহস্পতি আর কেতু বসে আছে। তো বৃহস্পতি হচ্ছে থার্ড হাউসের মালিক 12th হাউসে এবং 6th হাউসের মালিক 12th হাউসে। তৃতীয় ঘর থেকে আমরা ট্র্যাভেল দেখি, মানে যাত্রা, ট্র্যাভেল, ছোটো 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 যাত্রা দেখি বা ট্র্যাভেল দেখে থাকি। ট্র্যাভেলের অধিপতি 12 নম্বর ঘরে, উনি জীবনে অর্থাৎ বিদেশে ট্র্যাভেল করতে পারে, সেই যোগ ওনার আছে। সাকসেসের জন্য কেরিয়ার 12th হাউসের লর্ড, 12th হাউসের লর্ড হচ্ছে বিদেশের ঘরের বুধ, বুধ বসে আছে কর্মস্থানে, অর্থাৎ বিদেশে ওনার চান্স আছে কর্মজীবন রূপে, কিন্তু বাধা কম বেশি আছে, কেননা এখানে কেতু ডিস্টার্ব করছে, ঠিক আছে। এই কেতুর প্রতিকারটা আবশ্যক, বিদেশে ওনার যাওয়ার চান্স আছে এবং সাকসেস হওয়ারও চান্স আছে। তো কেতুর প্রতিকারটা করে নিতে হবে। তো কবে যেতে পারেন বা গোল্ডেন টাইম কেমন, কেমন সময় ওনার জীবনে আসছে, দশা ভিত্তিক মানুষের জীবনে ক্ষেত্রে শুভ সময় অশুভ সময় হয়। তো যদি দশা ভালো থাকে, দশা মানে যদি ওনার ভালো চলে তবে উনি সাকসেস পাবে। তো উনি যদি প্রপারলি সব কিছু জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, ভালোভাবে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে এবং আপনার দশা কি এটা মেনলি ইম্পর্টেন্ট, এবং আপনার ওখান থেকে অর্থ ইনকাম হবে কিনা, রাজযোগ আছে কিনা, জীবনে আপনি সাকসেস পাবেন কিনা, এইসব জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট। ওভারঅল ওনার আছে, চান্স আছে। তো ওখানে বাধাও আছে, কেতু বৃহস্পতি, কেতু ওখানে বাধা দিচ্ছে, এবং শনি সূর্য এই যোগটাও খারাপ, দশম মানে দশম ঘর অর্থাৎ কর্মঘরে শনি সূর্যের যোগটা খারাপ যোগ। তো এইগুলো জানতে চাইলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো নেক্সট আমি আরেকটা নিয়ে নিচ্ছি।
তো নেক্সট আমি আরেকটা নেব এখান থেকে, যে অনেক চাই রুদ্র সাহা বলে একজন আছেন তাকে। তো আপনারটা আমি বের করে নিচ্ছি, ভাস্কর দেবনাথ 13/2/2004। ভাস্কর দেবনাথটা আমি বের করে নিচ্ছি, এখানে আগে জানতে হবে। আচ্ছা, 3:44 আপনি কখন হয়েছেন, রাত্রে না দুপুরে? এটা লিখেননি আপনি, কারণ 3:44 কটার সময় হয়েছেন, মানে দুপুরের দিকে না রাত্রের দিকে, এটা লিখে দিন। ভাস্কর দেবনাথ, আপনারটা আমি নিয়েছি দুপুর 3:44, ঠিক আছে, দুপুর 3:44, 15:44। তো আমি আপনার এই ডেট অফ বার্থ দিয়ে আমি আসাম দিয়েছি। আসামের আমি ভাস্কর দেবনাথ 13/2/2004 3:44 PM male get horoscope করে নেওয়া যাক। আপনার কোশ্চেন অনুযায়ী হচ্ছে মডেলিংয়ে আপনি চান্স আপনার আছে কি না আগে জানতে হবে। তো মডেলিংয়ের জন্য আমি দেখে থাকবো fifth house, Venus, Mercury, moon এবং আপনার লগ্ন লর্ড কী আছে এবং নাইন্থ হাউস আপনার কানেকশান আছে কিনা এবং থার্ড হাউস। তো এতগুলো কোশ্চেনের অ্যান্সার আমি নেবো এখান থেকে একটা কোশ্চেন আপনার পার্টিকুলার। তো আপনি লাইভে থাকলে কাইন্ডলি সরাসরি অ্যান্সার দেবেন। ভাস্কর দেবনাথ, তিনসুকিয়া, ঠিক আছে, তিনসুকিয়া আসামের মধ্যেই তো পড়ছে না, আমি আসাম দিয়েছি, অসুবিধা নেই। তো আপনার কর্কট লগ্ন, রাশি হচ্ছে আপনার তুলা রাশি। আমি একটু আগেই বললাম তুলা রাশির মানুষরা শৌখিন প্রবৃত্তির হয়, সাজসজ্জার নিপুণা, এরা লাক্সারি আইটেমের উপরে থাকতে পারে, মানে লাক্সারি জিনিসের উপরে এরা শৌখিন মনোভাব থাকে এবং লাক্সারি আইটেমের উপরে কাজ করতে পারে। তো যে মডেলিংটা বললেন না, মডেলিংটাও কিন্তু অভিনয় ক্ষেত্র এবং কোনো অ্যাক্টিং অভিনয় ক্ষেত্রে আমরা শুক্রকে দেখে থাকি। তো রাশি হচ্ছে আপনার শুক্রের রাশি। শুক্র আপনার জীবনের ক্ষেত্রে ভাগ্যস্থানে উচ্চস্থ হয়ে বসে আছে, অর্থাৎ আপনার জীবনের ক্ষেত্রে bridal makeup, modelling, acting, cinema জগৎ, টেলিগ্রাফি, ফটোগ্রাফি, হ্যাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের হেয়ার কাটিংয়ের উপরে, এইসব জাতীয় কাজকর্মের উপরে আপনি যদি যান তো আপনার অবশ্যই সাকসেস আছে কেরিয়ার জীবনে। কেননা আপনার ফোর্থ হাউস শুক্র আপনার নাইন্থ হাউসে ভাগ্যস্থানে বসে আছে এবং উচ্চস্থ হয়ে। তো লাক্সারি আইটেমের উপরে কোনো বিজনেস করলেও আপনার জন্য ভালো, এবং ইভেন আপনি এই মডেলিং লাইনে যেতে পারেন, এটা আপনার শুক্র ইন্ডিকেশান দিয়েছে আপনার জীবনের ক্ষেত্রে। তো ফিফথ হাউসের লর্ড হচ্ছে মার্স, মার্স বসে আছে আপনার 10th হাউসে। ফিফথ হাউস থেকে আমরা কোনো প্রকার অ্যাক্টিং দেখে থাকি, মডেলিং দেখে থাকি এবং কলাক্ষেত্র অর্থাৎ গান বাজনা সঙ্গীত প্রিয় সব কলাক্ষেত্র ফিফথ হাউস থেকে দেখে থাকি। সিনেমা জগৎ, মডেলিং এইসব না পঞ্চম ঘর থেকে আমরা দেখে থাকি। পঞ্চম ঘরের মালিক যখন কর্মস্থান যোগাযোগ করে তো পঞ্চমের কর্মটা আপনার জন্য হতে পারে, অর্থাৎ মডেলিং কর্মটা আপনার জন্য সুইটেবল আছে। কিন্তু রাহু, দেখুন আমি যা বলবো আপনি সব মিলে নেবেন, রাহু আপনার জীবনে বাধা সৃষ্টি করছে, আপনার পঞ্চম পতির সাথে রাহু যুক্ত আছে দশম ঘরে, তার জন্য কেরিয়ার জীবনে আপনি এগোতে গিয়ে বারংবার পিছিয়ে যাচ্ছেন। তো মঙ্গল রাহু অঙ্গারক যোগের প্রতিকারটা আবশ্যক, এটা করে নিলে পরে আপনার জীবনে আপনি সাকসেস পাবেন। এবং তৃতীয় স্থানে অধিপতি বুধ, বুধ বসে আছে আপনার সপ্তম ঘরে, তো অর্থাৎ বুধ আপনার 12 নম্বর অধিপতি হয়। তো বুধেরও আপনার প্রতিকারটা আবশ্যক, কেননা 12 নম্বর ঘরে অধিপতি বুধ থেকে আমরা এই টেকনিক্যাল ব্রেনের উপরে যেমন মডেলিং বললেন, এই যে এই জিনিসটা আপনার বুধের সাথে কানেকশন, শুক্র বুধ বৃহস্পতি এই কানেকশানটা করে। প্রতিকারটা বুধ আপনার 12 নম্বর ঘরে একা পড়ে গেছে, বুধেরও একটু ডিস্টার্ব আছে, একাধিকটা ডিস্টার্ব আছে। এবং মুন চন্দ্র, চন্দ্র হচ্ছে এইসব কারক গ্রহ চন্দ্র, চন্দ্র কেতুযুক্ত। তো অর্থাৎ ওভারঅল আপনার জন্মকুষ্ঠীর যোগ আছে, কিন্তু কিছু কিছু ডিস্টার্বের জন্য আপনি সমস্যার মধ্যে 1676829 A to Z answer পাবেন, ঠিক আছে। উপর আরেকজনটা দেখি, উপরের জনেরটা আমি নেব, তারপরে এখানে কোশ্চেন করেছে আরেকজন এখানে, শুক্লা দাস, প্লিজ কল্যাণী শুধু স্বাস্থ্য সম্পর্কে বলুন। তবে আপনি হোয়াটসঅ্যাপে আসুন কাইন্ডলি, হোয়াটসঅ্যাপ থেকে প্রেডিকশান পেয়ে যাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে আপনি পার্টিকুলার আপনার যে কোশ্চেনগুলো আছে সব হোয়াটসঅ্যাপ থেকে আপনি পাবেন, ঠিক আছে। এখানে বলা পসিবিলিটি আপনার কোশ্চেনগুলো না, আপনি যে আধ্যাত্মিক লাইনে কথা বলেছেন, পারিবারিক সমস্যা আছে, আপনার শারীরিক সমস্যা আছে, হ্যাঁ, এবং আপনি জীবনে এগোতে চান এসব নিয়ে, তো এইগুলো আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। তো যারা যারা এখানে সলিউশন পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপে আসতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আরেকটা নিই এখান থেকে। সুদীপন অনেকবার কমেন্ট করে, দাদা আমারটা দেখুন, সেকেন্ড কমেন্ট করা আছে, আমি সেকেন্ড কোশ্চেন করেছি, দেখে দিন। ঠিক, কেরিয়ার সম্পর্কে, রিয়ার হচ্ছে কেরিয়ার সম্পর্কে একটু আছে। সুদীপনেরটা আমি যাচ্ছি, সুদীপনেরটা আমি দেখব 6/3/2002, ঠিক আছে। ধন্যবাদ দাদা, স্বাগতম আপনাকে। 6/3/2002, ঠিক আছে। আচ্ছা, টাইম হচ্ছে 12:45, সরি টাইমটা ওনার কত, 4:48 PM। Sudipan আপনি লাইভে থাকলে কাইন্ডলি একটু অ্যান্সার দেবেন। 6/3/2002 4:48 PM, Medinipur আমি দিয়েছি, পশ্চিম মেদিনীপুর আর মেদিনীপুরের মধ্যেই ডিস্ট্রিক্টে, একই ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো আমি গেট হরোস্কোপ করে নেব। আপনার কোশ্চেন গভর্নমেন্ট জব আছে কি না। আপনি লাইভে থাকলে সরাসরি একটু অ্যান্সার দেবেন। সুদীপন আপনি লাইভে থাকলে সরাসরি একটু অ্যান্সার দেবেন, আপনারটা আমি বের করে নিয়েছি।
সবারটা আমি নেবো স্টেপ বাই স্টেপ, চিন্তা করার কোনো কারণ নেই। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমি নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপে A to Z কোশ্চেনে অ্যান্সার পাবেন। তো সুদীপনেরটা আমি নিয়ে নিয়েছি, সুদীপন প্লিজ কাইন্ডলি একটি অ্যান্সার দেবেন, আপনারটা আমি বের করে নিয়েছি, আপনি লাইভ থাকলে সরাসরি অ্যান্সার দেবেন। দিশা ভট্টাচার্য দাদা আমারটা বলুন প্লিজ। হ্যাঁ আপনারটা আমি বলবো, সবারটা আমি স্টেপ বাই স্টেপ বলবো। তুনির চক্রবর্তী লিখেছেন দিশা, এবং সবার কাছে রিকোয়েস্ট সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং হোয়াটসঅ্যাপেও আসতে পারেন সমস্ত রকমের অ্যান্সার জন্য, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ থেকে প্রপারলি গাইড পাবেন, অ্যান্সার পাবেন, সব কিছু পাবেন। সুদীপন আপনি লাইভে থাকলে অ্যান্সার দিন, আদারওয়াইজ আমি অন্য কারোরটা নেব, ঠিক আছে? আমি অন্য কারোরটা নিয়ে নিচ্ছি। তুনির চক্রবর্তী, ঠিক আছে, আপনারটা আমি নিচ্ছি। তুনির চক্রবর্তী 16/6/2002। আপনার টাইমটি দিয়েছেন 7:26 AM। Market থেকে আপনি টাকা উপার্জন করতে পারেন, একটা বড় প্ল্যাটফর্ম, তো এখানে আপনার যোগ আছে কিনা এটা জানা খুব জরুরি, হতে পারে লস হতে পারে। তো তুনির চক্রবর্তী, তুনির চক্রবর্তী আপনি লাইভে থাকলে সরাসরি অ্যান্সার দেবেন। 16/6/2002, 16/6/2002 7:26 AM। আমি শেয়ার মার্কেটে টাকা আয় করতে পারবো কি না দয়া করে বলুন, দয়া করে বলুন। এভাবে মানে বলবেন না, আমি খারাপ লাগে শুনতে, এইভাবে বলবেন না। দয়া করাটা অতটা নিজেকে ছোট করি আমাকে মানে বড় করানো, বা আপনি আমাকে ছোট করিয়ে নিজেকে বড়, এইগুলো করবেন না, এটা কেমন লাগে শুনতে, ঠিক আছে? আপনারটা আমি দেখছি শেয়ার মার্কেটে আপনার যোগ আছে কি না, ঠিক আছে? আর প্রপারলি যারা যারা মানে জানতে চান কখন কি সময় ভালো আসছে মন্দ আসছে, কী যোগ আছে আপনার এবং তার প্রতিকার রেমেডি কী, এভরিথিং যদি জানতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে আমি আরেকবার শেয়ার করছি, হোয়াটসঅ্যাপে টেক্সট করুন 8167682928, ঠিক আছে? হোয়াটসঅ্যাপেও আসতে পারেন। জন্মকুষ্ঠী তৈরি করব, তৈরি করে টাইম দেবেন, টাইম দিয়ে আপনারটা ভালোভাবে দেখে দেবো, একদম পুরোপুরি ভালোভাবে দেখে আপনাকে প্রেডিকশান করব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপেও আসতে পারেন, কোনো বিষয় না, হোয়াটসঅ্যাপেও আসতে পারেন, ঠিক আছে? তো আপনারটা আমি বের করে নিয়েছি, দেখা যাক তুনির চক্রবর্তী কী বলছে। তুনির চক্রবর্তীর লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, ঠিক আছে? রাশি হচ্ছে সিংহ রাশি, কর্কট লগ্ন এবং সিংহ রাশি।